আসসালামু আলাইকুম। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখাবো। এগুলো ফুল রানিং, ডিম বাচ্চা করা, এর আগে ডিম বাচ্চা করেছে এগুলা। এখানে বেশ কিছু জোড়া আছে, এগুলো আমার জায়গা স্বল্পতার কারণে একসাথে রাখা হয়েছে। এগুলোকে জোড়ায় জোড়ায় দিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। বিগ সাইজ ঘুঘু মাশাল্লাহ। এই যে এই ঘুঘুটা এখন মালসায় বসতেছে, কারণ এই ঘুঘুগুলো সব একসাথে ছিল। এগুলো হলো যে খামার থেকে আনা হয়েছে, ওখানে ঘুঘুগুলো সব একসাথে ছাদের উপর ছাড়া ছিল। এগুলো একসাথে কলোনির মধ্যে ছিল। এগুলো কলোনির ঘুঘু সব। এগুলো ফিটনেস বডি খুব খুব ভালো মাশাল্লাহ, খুব বড় সাইজ ঘুঘুগুলো। এই ঘুঘুগুলো যাদের পছন্দ হয় আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনে এসে নিতে পারেন অথবা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার মধ্যে। আপনারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের লোকেশন মিরপুর 10, গোলচক্করের সাথে। আর এই ঘুঘুগুলো জোড়া পড়বে হলো 700 টাকা করে, 700 টাকা জোড়া ঘুঘুগুলোর। যাদের লাগবে নিতে পারেন। ঘুঘুগুলো 700 টাকা জোড়া।